আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সকল ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, ইদানিং দেখলাম কয়েকদিন ধরে যে পাঁচ ছয় বছর আগর ফটো কিলা যেন উফরে দিয়ে আল্লাহ বালা জানেন কিলা ওগুন উফরে দিয়ে উঠি আর একবারে মদনের লাখান লাগে, সুরর লাখান লাগে দেখতে, একবারে একটা ভয়ঙ্কর একটা অবস্থা।
ফেসবুকও।
আগে যেটা ফটো সুন্দর লাগতো, হ্যান্ডসাম লাগতো, হট লাগতো, ওটা ফটো অনকে দেখতে একবারে পুরা একবারে ইতর মেতর ওটার লাখান লাগে। আর আগে ওটা ফটো মানছিও দেখে নাইস, ওয়াও, ভেরি হ্যান্ডসাম ওটা কমেন্ট করতো। তো ইটা লইয়া আসা আসি করিয়া লাভ নাই, কারণ আমরা সব সময় সব এক সময় মদন আসলাম, রতনে চিনে রতন, আর আমরা সবাই এক সময় ছিলাম মদন। আমার এটির মাঝে গিয়ে তো কই কই কোনো লাভ নাই, কারণ আমি জানি আমার যে বন্ধু নাচেন এখন তো কিন্তু লাগাল ফাইন মোটু কদু সকলতা হয়ে আসছে, একবার মরে না টাইলিবা, কারণ আমি একসময় মোটা আসলাম, এখন আল্লাহর রহমতে কমছে। যাই হোক, বাক্কা ফালতু মাত মাতিলছি। আর আজকের ভিডিওর মূল টপিক হইল গিয়া, আজকে আমি এমন একটা জায়গা যাইমু, খুব সুন্দর একটা জায়গা এবং এক্সপেন্সিভ একটা জায়গা, যে জায়গাত অনেক কিছু দেখা যায়, অনেক কিছু করা যায় এবং অনেক কিছু উপভোগ করা যায়। তো এই জায়গাটার নাম হইল গিয়া দুফাদিকির ফার। আর দুফাদিকির ফার গিয়ে আমি কিতা কিতা করলাম এবং ভিডিওর মাঝে অনেক ফানি ক্লিপ আছে, যেমন বাক্কা আসার মতো ভিডিও। তো আমি তো সময় ফানি ভিডিও দিই, আর আপনারা ভিডিওর লাগে লগে থাকুক আর দেখুক ভিডিওত কিতা হয়। জায়গাত প্রবেশ করতে হইলে সর্বপ্রথম একটা টিকিট লওয়া লাগবো, আর টিকিট টিকিটের রেট হইলে গিয়া মাত্র পাঁচ টাকা। তো পাঁচ টাকা করে আমি টিকিট লইলাম, আমরা মানুষ দুইজন আসলাম, আমরা দুজন মিলে টিকিট লইলাম। লই আমরা গিয়া পয়লা হামাইলাম দুফাদিকির ফারো, কারণ হামাইয়াও আমরা ভিতরে পরে সানামাত হয়েছে। কারণ হইল গিয়া আমরা যে উদ্দেশ্য গেছি, উদ্দেশ্য আছিল কি আমরা মানুষ দেখা, জায়গা দেখা নাই মানুষ দেখা, কিন্তু এই জায়গাত গিয়ে দেখি একবারে মানুষ নাই, কারণ আমরা আগুয়ান গেছি কি আগুয়ান টাইমে মানুষ দেখে না। আমরা নিয়ম যাইতাম আসলাম আসরের বাদে, আর আমরা গেছি কি আগুয়ান টাইমে। তো যাই হোক, গেছি খান বালা কথা, অন্য কিছু আগুয়ানের বাদ দেখি শোনা মানে এরা কিতা করে, তো আমরা গিয়েও তারা দেখি ইয়াল্লা
এ কি হুয়া?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গিয়েও আমার মনটা নষ্ট হয়ে গেল, ইমান আমার হল গেছিল, নয়া করে আবার অজু করা লাগবো। আর কিতাও অজু করতাম, আর এই জায়গাত গেলেও কতবার অজু করা লাগে, আল্লাহ মালুমে বালা জানোই। আল্লাহ সকলরে মাফ করতা, হেদায়ত কর্তা, লগে বগে আমারে হেদায়ত কর্তা, কারণ যে জায়গাত গেছি সেই জায়গাত গেলে আর কত তো হয়ে যায়। আমার হাঁটাহাঁটি করার পরে আমার গলা উলা শুকাই গেল। তো দেখি সামনে মানছি আইসক্রিম টাইসক্রিম খার, কিন্তু আমার খাওয়ার ইজিও নাই ও শোনা, কারণ আমরা হইলাম গিয়া
মুরব্বি মুরব্বি।
কিন্তু কামিলে উঠা কইরা ভাই আইসক্রিম খাওয়াই নি, ওর লাগে কই না রে ভাই, এটা খাওয়ার মতো যোগ্যতা আমরা রইছি না, তারা যোগ্যতা হয়েছে তারা খার খাওক। আরে সামনে দেখি যে বড় সিংহ কিতা কইতাম রে ভাই, সিংহর দেখিও আমার জানের পানি এখানে সয়ে গেছে গিয়া, যে যে হালুম করছে বুঝছেন নাকি তা কইতাম যে আপনারা কান্দাতকে দেখাই দেন সিংহ ওলা করিয়া বইছে, এক ভয়ঙ্কর অবস্থার খান্দা উনকে বাঘ এড়ে উবা উনকে দুইটার মাঝে দিয়ে এটাই কিলা ওখানে ডর করে।
মারতে মারতে বন্ধু কামিলি গিয়ে দিলাইছেন সিংহ নাখো আত আর সিংহ পাল মারি উঠে হালা হালা পাইছত না রে কিচ্ছু, হালকা একটু বেশি বানাইলে তোরে তো আইস। বাঘেটারে দেখতে কিছুটা বিলাইলে খান লাগে, আ করছে দাঁত সুন্দর আছে কিন্তু আ করছে বিলাইলে খান। এবার এদিকে কুত্তা বিলাই মাত মারতে মুরব্বী কিতা করিল জানো
মুরব্বি মুরব্বি।
মুরব্বীর মাত মারতে না সোনামণির মাত মারতে আপনারা দেখ এবার সোনামণি কিতা করে
সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
ভুল রাস্তা মুখে মনে করে আইছি, আগে দি করে দি পিছে দি মাঝে দি সকল মুখাই হোক কাপড়ের
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
বৃষ্টি পরে ফোঁটা ফোঁটা পায়ে দিয়া সিরা জুতা, বৃষ্টি পরে ফোঁটা ফোঁটা পায়ে দিয়া সিরা জুতা, আঁকা বাঁকা মেটু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, আঁকা বাঁকা মেটু।
কোন ফকির হেঁটে যায় two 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 two. তো গাইস বাক্কা সুন্দর একটা গান গাবাত আসলাম আর বাক্কা সময় আটাটি পরে হেরানো এলাম আর গাছের তলে বইয়া কিছুটা বিশ্রাম লইলাম। আমার অডিয়েন্স যে বা যারা আছেন তার উদ্দেশ্যে একটা কথা যে আপনারা কোন ধরনের ভিডিও চাইন এবং চ্যালেঞ্জিং ভিডিও না যে ভয়ঙ্কর অ্যামাজন ডিসকভারি চ্যানেলের ওটা ভিডিও, ফানি ভিডিও তো সবটি নইব, কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাইবা যে কোন ধরনের ভিডিও চাইন, চেষ্টা করবো ও ধরনের ভিডিও বানাইবার। আর পাক্কা কয়েকজনে কমেন্ট করছেন আমার যে বাড়ির পাশে অ্যামাজন ও ভিডিওটা দিতাম, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই ভিডিওটা আইব। আর আপনারা গেছে আমার অডিয়েন্স যারা আছেন তারা গেছে আমার একটা চ্যালেঞ্জ যে আমার এই ভিডিও যদি দশটা শেয়ার এবং একশোটা রিয়াক্ট করে তাইলে খুব শীঘ্রই আপনারা গেছে যে ভিডিওর কথা কইব ভিডিও আইব। তো আর দেরি না করিয়া ভিডিওটা শেয়ার করিয়া আপনার চ্যালেঞ্জটা পুরা করে লাভ। আর গাইস অনকে হালকা একটা সিনেমাটিক শট আপনারা দেখাইলাম যে ওয়ার্কের একটা সিন এবং জায়গাটা খুব সুন্দর, অত্যন্ত সুন্দর জায়গা। আপনারা চাইলে ফ্যামিলি লইয়া আইতে পারেন, কারণ এই জায়গাতে অনেক ফ্যামিলি লইয়া আইসেন, অনেকে আইসেন গার্লফ্রেন্ড লইয়া, অনেকে আইসেন ভাই ভাতিজারে লইয়া। আমি গেছি আমার বন্ধুরে লইয়া, ওগুলো বিষয় আর কি। আর আশা করি সকলেই একবার আইসেন, আর আইলে না আইবা আশা তো আর আছে। একটা সুন্দর জায়গা, বড় বড় সেলিব্রিটি টিকটকার ইউটিউবার সকলে ওই জায়গাত গিয়া ভিডিও বানায়। আর আসলে জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর এবং খুব ভালো একটা জায়গা। আর আমরা এই টাইমে আবার ঠিক হয়েছে না, মানুষের তেমন একটা জো নাই, কারণ অতিরিক্ত একটা গরম আর মানুষের লাগি রোদের কারণে মানুষের তেমন নাই। নাই এই সাইড একবারে মানুষের জাম তা হয়। ডাইনে বামে চাইলেও মুরব্বী সকলের উৎপাত বেশি। হ্যাঁ মুরব্বী মুরব্বী
মুরব্বি মুরব্বি।
দেখালন বুঝালন প্রতি কেজি তাজা তাজা টাটকা টাটকা।
যাই হোক, লিজেন্ডরা বুঝবে আর বাকি সব বুঝবে। সময় ওয়ার্কের ভিতরে ঘোরাঘুরির পর বাক্কা বোরিং লাগে, তাই ওয়ার্কে তখন বাড়ি যাইলাম। আর এখন রাস্তার মাঝে দেখাই মানছে কি জাত লোক দে, কারণ রাস্তাঘাটে ক্যামেরা দেখলে মানুষের আলাদা রিয়েকশন থাকে। তো আমি উনকি একটাও দর দেখাইমু আপনারা রে। এনা মাতৃ অলৌকিক ঘটনা এটা ঘটিয়েছে, ঘটনাটা দেখিল আপনার নিচ্ছুকে।
ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার।
তাহলে আপনারা দেখতে পারবেন এটা নয়, আমি ভিডিও বানাইলাম, তারা আমার কাছে যে কিল্লুরি আসি মারতে ও খুশিতে আর কি মুইও তারা আমার কাছে একটু আসলাম, ও বিষয় আর কিছু না। এর চেয়ে বেশি ভাই আমার কিছু হইতে পারে না, আমি ভগবান ইনোসেন্ট লার্কা। ইদানিং গাঙ্গে দিক খেয়াল করিও দেখলাম যে গাঙ্গর পানি বাড়ি গেছে। বাদে বুঝতাম পারলাম না ও আঙ্কেলে গিয়া গাঙ্গর পানি বাড়াইছে আর কি, যেন মন ধরে অন পাতাইর করিলে আর কি তাই আচ্ছা যেটাও বুঝছি না তাও।
মুরব্বি মুরব্বি
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
মুরব্বি মুরব্বি। না, মুরব্বি কম যেত না। সোনামণি সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
তো দুফা দিঘির পাড় থাকি আটি আটি আইলাম করিমুল্লার সামনে। করিমুল্লার নিচে যে পার্কিং আছে, ও পার্কিং আমরা সাইকেল রাখছি। আমরা আইছি কামাল বাজার থেকে সাইকেল আইছি এই জায়গাত। কামাল বাজার থেকে সিলেট আপনার আট কিলো হইব সম্ভবত, মাপা নাই কিন্তু আট কিলো হওয়ার সম্ভাবনা। আর অনকে গিয়ে আমরা পার্কিং থাকি সাইকেল ওটা রিসিভ করবো। আর সাইকেলের প্রাইস মাত্র বিশ টাকা করে। তো দুইটা সাইকেল আমরা রাখছি। আর শোনো গিয়ে দেখলাম যে সাইকেল আমরা পুরো সেভও আছে, কারণ জেলা তৈছি ওলাও রয়েছে। আর এই জায়গা প্রায় আমরা তিন ঘন্টা তিন ঘন্টা প্লাস ইনো সাইকেল তো আসিল। তো দীর্ঘ পাঁচ মিনিট বাদে ইয়া দেখলাম আমরা সাইকেল সেফও আছে, জেলা তৈয়া গেছিলাম ওলাও আছিল। আর গাইস, আজকের ভিডিওটা কীরকম লাগছে আপনারা হলে কমেন্ট বক্সে জানাইবা এবং কোন ধরনের ভিডিও চাইন তাও জানাইবা। আর আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি Saif Always cool, আমার ইউটিউব চ্যানেলটা গিয়া ফলো করিয়াই, ফলো সরি ফলো নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আইবা। এখানেও রেগুলার রেগুলার ফানি ভিডিও ছাড়া হয় আর ব্লগও ছাড়ি। আর যারা ইউটিউব থেকে দেখরা তারা আমার ফেসবুক পেজটা ফলো করিয়া আইবা, ফেসবুক পেজের নাম সাইফ সিলেটি সাইফ। তো গাইস, দেখা হইব অন্য কোনো ভিডিওত, এই পর্যন্ত হল ভালো থাকুকা, আল্লাহ হাফিজ।
আপনি বিড়ি খান, আপনি নবীর আশেক, আলাপ মারণের জায়গা পান না, ঘটনাটা কি? সাদওয়ানে বেড়ি খান, রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, আমনে নবীর আশেক, কারে হুনানেডি? কথা বলেন না কেন? কারে হুনান কারেডি? তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, আপনার বেড়া বেড়ি সব ছেলে মেয়ে টেলিভিশনে নাচ গান চায়, আমনে নবীর আশেক। হ্যাঁ, আমরা হুনানেডি, আমরা বুঝি না এগুলা। অতএব কাটছাট কথা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েন না।
যে বা যারা আমার এই ভিডিও অতক্ষণ পর্যন্ত দেখিলছে সে হইল যে আমার একবারে এক নম্বর অডিয়েন্স, কারণ এই পর্যন্ত ভিডিও দেখার কোনো কথাও নাই। আর তারে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।